আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান টিডা লেটিও। আর এই গাড়িটি মডেল ইয়ার 2005, 2011 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। যদি আসার পরে মনে হয় এই গাড়ির কোনো গ্লাস চেঞ্জ, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি রয়েছে, 5 লক্ষ টাকার ডিসকাউন্ট মূল্যে কিন্তু এই গাড়িটি চাইলে আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। First party house blue book রয়েছে, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। গাড়ির সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় মনোগ্রাম সহকারে পাবেন। ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে একেবারে জেনুইন হেডলাইট আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসেই কিন্তু নিশানের যে অরিজিনাল যে স্টিকারগুলো কিন্তু রয়েছে এবং চারটা চাকাই অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় রিম সহকারে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ একেবারে অসাধারণ ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশনই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাডগুলো আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। ড্যাশবোর্ড থেকে শুরু করে লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে। ডোরের সাইডের কালার কিন্তু একেবারে জেনুইন অবস্থায় পাবেন, জেনুইন কালার রয়েছে। পিছনে কিন্তু হিউজ লেগ স্পেস পাবেন। আর এই গাড়িটা কিন্তু নিশানের সবথেকে কমন ইঞ্জিন কিন্তু এই গাড়িটিতে ব্যবহার করা হয়। চারটা চাকাই মাশাআল্লাহ কিন্তু একদম নতুন অবস্থায় আছে। নিশান ব্লুবার্ড সিলফি, নিশান জুকি এবং নিশান টিডা সেম ইঞ্জিন কিন্তু HR15। আর নিশানের সবচেয়ে কমন যে ইঞ্জিনটা কিন্তু HR15। VVTi একটা ইঞ্জিনের টাকা দিয়ে কিন্তু HR15 দুইটা ইঞ্জিন কেনা যায়, কারণ VVTi ইঞ্জিনের থেকে কিন্তু এই ইঞ্জিনের দাম কম। তো এই গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গ্লাসে নিশানের অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার পর্যন্ত 100% জেনুইন গ্লাস পাবেন। আসার পরে ডুপ্লিকেট প্রমাণিত হলে 5 লক্ষ টাকার ডিসকাউন্ট মূল্যে এই গাড়িটি আমাদের থেকে আপনারা নিতে পারবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত রয়েছে টিডার মনোগ্রাম। তাছাড়া ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। নিশানের মনোগ্রামের ব্যবহার করা হয়েছে এবং দুটো নাম্বার প্লেটই কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটির সাথে আপনারা পাবেন। দেখেন যে সাইডের যে পার্টিশনগুলো একেবারে 100% জেনুইন কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যেহেতু সুযোগ রয়েছে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্টোরিতে 5 লাখ টাকা ডিসকাউন্ট পুরস্কার, ডিসকাউন্ট মূল্যে আপনারা নিতে পারবেন। সো চলে আসুন, এসে গাড়ি প্র্যাকটিক্যালি দেখে যদি পছন্দ হয় নিয়ে যাবেন। ডান সাইডের বডিতেও মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই, অসাধারণ ফ্রেশ অবস্থা আছে। এবং চারটা চাকা কিন্তু নতুন, একেবারে ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে। আর নিশান টিডা হিউজ লেগ স্পেস আছে, মানে এলিয়ন প্রিমিয়র মতন কিন্তু খুবই কমফোর্টেবল জার্নির জন্য হিউজ লেগ স্পেস সহকারে কিন্তু এই গাড়ি আমাদের কাছে আপনারা পাবেন। এবং দেখেন যে সামনে ড্যাশবোর্ডের কন্ডিশন, স্টিয়ারিং হুইল আলহামদুলিল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। চারটা চাকাই নতুন অবস্থায় আছে গাড়ির সাথে।
বনেটে অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো কালার হিস্ট্রি নেই। ভিতরের কন্ডিশন দেখেন, এগুলো সব অরিজিনাল কালার। যদি আসার পরে মনে হয় যে কালার হিস্ট্রি, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি রয়েছে, তো এই গাড়িটা 5 লাখ টাকা কম দিয়ে আপনারা নিতে পারবেন। গাড়ির সাথে অরিজিনাল HR15, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে কিন্তু আপনারা পাবেন। মাশাআল্লাহ, একদম অসাধারণ ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায়। আর এই গাড়িটি কিন্তু ফার্স্ট পার্টি ব্লু বুক আছে, মানে রিকন্ডিশন যে ভদ্রলোক কিনছে তার থেকে কিন্তু আমাদের নেয়া। তো আপনি কিন্তু সেকেন্ড পার্টি হবেন না। হাউস ব্লু বুক সহকারে এই গাড়িটা আমাদের কাছে পাচ্ছেন। 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভেরিয়েন্টের নিশান টিডা লেটিও। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি 9,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।